তুই কে আমার নামে মানহানি দেওয়ার? তোকে তো আমি থাপড়াবো, তুই খালি আমার সামনে আয়, তুই আমার সামনে আয়। মিথ্যাবাদী, লম্পট, লুচ্চা, বদমাশ, তুই মিথ্যা কথা বলিস। তোর মা, তোর সন্তানরা সবাই তোর বাপের কবরের উপরে কোরআন শরীফ রাইখে বলতো যে আমি মিথিলা ভাইরাল হতে চেয়েছি। কখনোই আমি ভাইরাল হতে চাইনি। এই কথার জন্যই তোর সোনা ময়না উড়াল পাখি আমাকে নিয়ে বারবার কথা বলছে। মানহানি যদি আমি দেই, আমি মানহানি দিলে সামলাতে পারবি তো? পারবি তো? আর তুই যে মানহানি দিয়েছিস না, কোর্টে আসিস, ঘুরায় দেব, কথাটা মাথায় রাখিস। আমার সবকিছু সত্যি, আর তোর সবকিছু কি জানিস? মিথ্যা। আর একটা কথা বলি আপনাদের উদ্দেশ্যে, অলরেডি ওর নামে তদন্ত চলছে, আমি বলতে চাইনি, আমি এখন আর সব কথা বলতে চাই না। তদন্ত চলছে, বেসরকারি একটা চ্যানেলে 30 মিনিটের একটা প্রতিবেদন আসছে যে হিরো আলম কেলেঙ্কারি। আর একটা কথা বলি আপনাদেরকে, আপনারা তো সবাই খুলনার এরশাদ শিকদারকে তো চিনেন। তার নামে কিন্তু কোনো পেপারসে কোনো কিছুতে কিন্তু কোনো ডকুমেন্ট আসছিল না। তার ফাঁসি হয়েছিল কেন জানেন? তার ডান হাত জামাই ফারুক রাজ সাক্ষী ছিল। আর হিরো আলমের জন্য আমার পাশে অন্তত 10 জন রাজসাক্ষী আছে। রাজসাক্ষী কাদের বলে আপনারা জানেন? বাঙালি হিরো আলমের পাশে যারা 10 বছর, 5 বছর, 15 বছর তার সঙ্গে কাজ করেছে তাদেরকে বলে রাজসাক্ষী। তা আমার মিথিলার পাশে কারা আছে জানেন? রাজসাক্ষী। আর কারণ কি, আমি মিথিলা কোনো কিছুতে ভয় পাই না, আল্লাহ ছাড়া আমি কাউকে ভয় পাই না, আমি মরার ভয় পাই না, তাহলে আমি ভয় পেতে যাব কেন? আর ও যে আমার নামে মানহানি, যার নামে আমার ধর্ষণ মামলা, ব্রণ হত্যা মামলা, তারপরে ব্রণ হত্যা আপনার মামলা আমার হত্যা করেছে, তারপরে প্রতারণা মামলা, সে আমার নামে দেয় মানহানি মামলা। ও মাই গড, মূর্খ আবার মূর্খতার পরিচয় দিয়েছে, বুঝতে পেরেছেন? আর ও যে বলে ও কিছুই পায়নি, তাহলে আপনাদেরকে তো আমি কল রেকর্ড দিয়েছি, ওর বাড়ি পুলিশ যে ওর মেয়েকে জিজ্ঞাসাবাদ করেছে, আমাকেও থ্রেট করেছে, এই আমার বাড়ি পুলিশ গেল কেন? আরো একটা কথা বলি, ওর ছোট বোনের জামাই দুইটা বউ, কিন্তু সে জেল খাটছে কিসের মামলায় জানেন? মামলায়। ওদের পুরো পরিবারটাই হচ্ছে একেবারে বাজে পরিবার। ওর ছোট বোনের জামাই, ওর বোন থাকা সত্ত্বেও আরো একটা বউ আছে, কিন্তু সে জেল খাটছে কিসে জানেন? হিরো আলমের ছোট বোনাই জেল খাটছে মামলায়। তাহলে বুঝে নিন তারা কি টাইপের ফ্যামিলি, বুঝে নিন।